হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। যারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলের প্রতিটি মুহূর্তের আপডেট আপনারা পেয়ে যান খুব সহজে, সেজন্যেই। যাই হোক বন্ধুরা, আরেকটা কথা বলি, আমাদের যে হাট এবং বাজার সম্পর্কে আপনাদেরকে আপডেট জানাবো। হ্যাঁ, সেই আপডেটটুকু জানার জন্য আমি আপনাদের এই ভিডিওটা ছাড়লাম। তবে আজকে জানুয়ারি মাসের নয় তারিখ শুক্রবার, আজকে হাটে সুপারির অনেক দাম, প্রচুর পরিমাণে দাম। আজকে হাটের সুপারির দাম একটু চড়া। অনেকেই সুপারির বাজারের আপডেটের জন্য বিভিন্ন ভিডিও দেখে থাকে। যাই হোক, আমাদের ভিডিও যারা দেখে তারা অবশ্যই জানে আমরা কেমন পরিমাণে সুপারির বাজারের আপডেট দিয়ে থাকি বা দেই। যাই হোক, আজকে আমাদের সুপারির বাজারের আপডেট হচ্ছে সবথেকে বড় সুপারিটা যাচ্ছে চারশো বিশ টাকা পন, আর মিডিয়াম সুপারিটা আপনার দুইশো আশি থেকে দুইশো নব্বই টাকা পন যাচ্ছে। আর একদম যেটা কিট সুপারি এটা একশো আশি, একশো নব্বই, দুইশো টাকা পর্যন্ত যাচ্ছে। এই হলো আজকে আমাদের সুপারির বাজারের আপডেট। যারা যারা আমাদের এখান থেকে রংপুরের এবং কুড়িগ্রামের সুপারি নিতে আগ্রহী অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে থাকেন এবং পুরো হাটের দৃশ্য দেখেন। আমাদের হাটের ঠিকানা আপনাদেরকে দিচ্ছি। যারা যারা আসতে চান হাটে নিজে এসে সুপারি কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করে এসে সুপারি কিনতে পারেন, সমস্যা নাই, নিজের হাতেই। আমাদের হাটের ঠিকানা দিচ্ছি কুড়িগ্রাম উলিপুর দুর্গাপুর বাজার। তো এটা হলো আমাদের এইখানকার হাট। তো এইখানের হাটে যারা যারা সুপারি কিনতে চান নিজে এসে, নিজেরা এসে সুপারি কিনতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করে। আমাদের সাথে যদি যোগাযোগ করে এসে সুপারি কিনতে চান তবে অবশ্যই আমাদেরকে ফোন দিবেন আসার আগে। এই হলো আমাদের হাটের দৃশ্য। বন্ধুরা যারা যারা আসতে চান অবশ্যই আসতে পারেন। এখন পুরো হাটের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো না লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, পুরো হাটের দৃশ্য দেখতে থাকেন।
বেশি হবে কি খালি ভারী কমে হয় তোমার? কালকেরও কালকেও তো দুইটা কম আছে।
ছোটাইম ডাঙে আসছে।
বেশি শেষ।
তিনশো টাকা। ওই বিক্রি হচ্ছে তিনশো আনছে। হ্যাঁ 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 করি নাও তাহলে আলাদা নেও ভারত নাও। আমার মিথ্যে কথা কয়।
ভালো লাগা তোকে একশো লাগলে তো তোর আরো ভালো হবে, আবার না তা একশো লাগে দেড়শো নিয়ে যাবো, তোর সমস্যাটা।